জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া। এই জীবনে যতবার আমাকে আসতে হবে ওই তারই জন্যে আসতে হয়। তাই ঠাকুর বলছেন, জীবনেরই লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া। ঠাকুর অনুকূলচন্দ্র পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর দেওঘর আশ্রমে বসে আছেন। চৈত্র বৈশাখ মাস দেখবেন, এই চৈত্র বৈশাখ মাসে কিছু কিছু সময় আসে একটা ঝড়ের সৃষ্টি হয়। ঠাকুর বসে আছেন, হঠাৎ করে একটা বাতাস, একটা ঘূর্ণায়মান বাতাসের মধ্য দিয়ে ক্ষণিকের মতো একটা ঝড়ের সৃষ্টি হয়েছে। প্রচুর ধুলাবালি উঠছে, বাতাস হচ্ছে। ওই অবস্থায় ওই অবস্থার মধ্য দিয়ে পরম প্রেমময় ঠাকুরকে এক ভক্ত প্রণাম করার উদ্দেশ্যে যাচ্ছেন। ঠাকুর বসে আছেন। ওই দাদার হঠাৎ করে চোখের ভেতরে একটা কোটা ঢুকে গিয়েছে। প্রথমে তিনি নিজে চেষ্টা করছে বের করার জন্যে, তিনি বের করতে ব্যর্থ হয়েছেন। পাশেই এক দাদার সাহায্য নিয়েছেন যে, দাদা আমার এই চোখে কি পড়েছে আপনি একটু বের করে দিন। ঠাকুর পুরো বিষয়টা পর্যবেক্ষণ করছেন, পুরো বিষয়টা তিনি দেখছেন। ঠাকুর তখন বলছেন, দেখেছিস এই চোখ সব দেখবার পারে, এই চোখ কোথায় কি হচ্ছে ঘটে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু দেখতে পায়। কিন্তু জানিস, এই চোখে যখন কোনো কিছু পড়ে, চোখ কিন্তু আবার তাকে দেখতে পায় না। তাই আমি বলি, প্রত্যেকটা মানুষের জীবনেই একজন আপ্রিয়মান বৈশিষ্ট্যপালী, একজন আদর্শ ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থাকা চাই চাই। তাহলে দেখেন, এই চোখ কিন্তু সব কিছুই দুনিয়ায় দেখতে পারে, আবার এই চোখের ভেতরে যখন কোনো কিছু পড়ে, চোখ কিন্তু আবার তাকে দেখতে পায় না। বিষয়টা অদ্ভুত না? অদ্ভুত হলেও এটাই পরম এবং চরম সত্য। তাই তিনি আসেন কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, ভিন্ন ভিন্ন রূপে ওই একই সত্তা ভিন্ন রূপে তিনি আসেন। শুধু আমাদের কল্যাণে, আমাদের মাঝে নররূপী নারায়ণ হয়ে মানুষের রূপ ধারণ করে এই জগৎ সংসারে দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে তিনি আমাদের মতো ভোগ করেন, কারণ তিনি মানুষ রূপে আসেন। ঠাকুর বলছেন, ওই আকাশের ভগবান তোদের কোন কাজে লাগে? তাই সে আকাশের ঈশ্বর যখন নররূপী নারায়ণ হয়ে মানুষের রূপ ধারণ করে আসে, তখনই তাকে আমরা ভগবান বলি। তাই আজকের যে যুগ সমস্যা, সারা পৃথিবীতে প্রত্যেকটা মানুষেরই হিংসায় আজকে জর্জরিত প্রত্যেকটা মানুষ আজকে হিংসায় জর্জরিত হয়ে আছে। আজকে সারা পৃথিবীতে দেখেন হাহাকার, খাদ্যর সংকট, অভাব, অনটন, দারিদ্রতা, হতাশা, এগুলো কেন হচ্ছে জানেন? আমরা সঠিকভাবে ধর্মটা করতে জানি না, করতে চাই না। আজকে ঠাকুর যে বর্তমানে এসেছেন তাকে আমরা ধরতে গ্রহণ করতে চাই না। কলকাতার এক দাদা, বিশাল সম্মান, অর্থবিত্তে, এমন কোনো বিষয় নেই যে তার কোনো ত্রুটি বিচ্যুতি আছে। এক কথায় সে অলরাউন্ডার। সেই দাদা একদিন গ্রামের বাড়িতে গিয়েছে। তিনি বিভিন্ন জায়গায় সভাপতি, সেক্রেটারি, তার সম্মান, টাকা পয়সা কোনো দিক থেকেই কমতি না। তো সে দাদা একদিন তার গ্রামের বাড়িতে গিয়েছে। তো হঠাৎ করে দেখছে তার বাড়ির থেকে শোনা যাচ্ছে চিৎকার চেঁচামেচি হচ্ছে। তিনি বাড়ির থেকে বেরিয়ে দেখছেন একটা বাচ্চা মেয়ে জলে ডুবে গিয়েছে। মেয়েটাকে গ্রামবাসী উদ্ধার করে একটা নির্দিষ্ট জায়গায় এনেছেন এবং তিনিও সেখানে উপস্থিত। মেয়েটাকে বাঁচানোর জন্যে যে বিজ্ঞানসম্মত যে বিষয় সেটা কিন্তু সেই দাদা জানেন। পড়লে মানুষকে বাঁচাতে হয় সেই বিষয়টা শ্রদ্ধেয় দাদা জানেন। দাদা সেইভাবে অ্যাপ্লাই করছেন মেয়েটাকে বাঁচানোর জন্যে। গ্রামের আশেপাশে যারা থাকে তারা ডাক্তার ডেকে আনছে, হাতুড়ে ডাক্তার। ওই ডাক্তার এসে বলছে, দাদা আপনি কি করছেন? ওই ডাক্তার এসে বলছে, দাদা আপনি কি করছেন? আপনি তো ভুল চিকিৎসা করছেন, ও তো মারা যাবে। তখন শ্রদ্ধেয় দাদার মনের ভিতরে একটা কনফিউজের সৃষ্টি হলো যে ডাক্তার যেটা বলছে সেটা কি সঠিক, না আমি এতদিন যেটা জেনে এসেছি আমারটা সঠিক। তিনি কিছুক্ষণের ভেতরেই সিদ্ধান্তের পরিবর্তন করল যে ঠিক আছে, যেহেতু তিনি ডাক্তার, ডাক্তার যেটা বলছে সেটাই হয়তো সঠিক হওয়ার কথা। তখন তিনি নিজে উঠে দাঁড়িয়েছেন এবং ডাক্তার ডাক্তার যে প্রসেসটা জানেন সেই প্রসেস, সেই প্রক্রিয়া অবলম্বন করে মেয়েটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। একটা সময় দেখা গেল ওই মেয়েটা মারা গেল। তখন ওই মেয়েটার বাবা মা, পাড়া প্রতিবেশী সবাই কান্নাকাটির একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেল। ওই দাদা চিন্তা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভাবছে মেয়েটা মারা গেল ভুল চিকিৎসায়। তিনি শুধু একটা জিনিস অ্যানালাইজ করছে, সূত্রটা আমার জানা ছিল, অঙ্কটা কেন করতে পারলাম না? তিনি জানতেন যে কিভাবে বাঁচাতে হয়, তিনি যদি চেষ্টা করতেন তাহলে হয়তো বা বেঁচে যেত, কিন্তু ডাক্তার যে প্রক্রিয়াটা অবলম্বন করলো এটা পুরোটাই বিজ্ঞানসম্মত নয়। তাই তখন তিনি ভাবছেন যে আমার জানা জিনিস কেন এই মুহূর্তে, এই সময়, এই ক্ষণে আমি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হলাম। তিনি ভাবছেন প্রত্যেকটা মানুষের জীবনে একজন গুরু থাকতে হয়, একজন লিডার, একজন বস, একজন আদর্শ থাকতে হয়। তাই এই জিনিসটা তখন তিনি অ্যানালাইজ করছেন আর আবেগ আপ্লুত হয়ে ভাবছেন যে জীবনে কি করলাম, কি করলাম, মেয়েটাকে তো বাঁচাতে পারতাম, কেন পারলাম না। তাই দেখেন, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই কেউই সমাধান প্রাপ্ত নয়। আমরা অনেকেই বলি দীক্ষা কেন নেব, দূর, এত কথা বলেন আপনারা সৎসঙ্গীরা, খালি দীক্ষা নেন, দীক্ষা নেন। আপনি ছোটবেলায় আপনার সন্তানকে নাচ শেখাচ্ছেন, লেখাপড়া শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন, সব কিছু শেখাচ্ছেন ছোটবেলায়। আর দীক্ষা ছোটবেলায় নিতে গেলেই এত সমস্যা কেন? কারণ দেখবেন ওষুধের গায়ে লেখা থাকে shake the bottle before use, সেবনের পূর্বেই ভালো করে ঝাঁকিয়ে নিন। এই কথাটা কেন লেখা থাকে? এই মানব জীবন চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে মানব জীবন হয়ে থাকে। কত জীবনে কত ভুল ত্রুটি বিচ্যুতি প্লাস মাইনাসের যে ফল আমাদের জীবনে থাকে, সেটা যখন আবার পরবর্তী জীবনে যখন আমার জন্ম হয়, ওই যখন ওই দীক্ষার মধ্য দিয়ে যখন ইষ্টের সঙ্গে ভগবানের সঙ্গে যখন আমাকে যুক্ত করা হয়, ওই তখন কিন্তু ওই shake the bottle before use, সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিতে হয়। ঠিক জীবনটা তৈরি করার আগে, জীবনটা গড়ার আগে যদি তার সঙ্গে ভালো করে ঝাঁকিয়ে নেওয়া যায়, তাহলে যেমন ওষুধের যে ওষুধ যে কেমিক্যাল যে পদার্থ যে তৈরি হয়, যদি ভালো করে ঝাঁকিয়ে না নেওয়া হয় তাহলে দেখবেন ওই ওষুধের যে কেমিক্যাল যে পদার্থ ওটা নিচে জমে থাকে। যখন ভালো করে ঝাঁকিয়ে নেওয়া হয় তখন কিন্তু পুরো ওই তরল পদার্থের ভিতরে মিশ্রণ হয়। ঠিক আমরা যখন আমাদের জীবনটা ভালো করে ঝাঁকিয়ে নেওয়া, অর্থাৎ সে দীক্ষা, ওই দীক্ষা নিয়ে ইষ্টের সঙ্গে যখন আমরা যুক্ত হই, তখনই আমাদের ভালো করে ঝাঁকিয়ে নেওয়া হয়। তাই জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া।
তাই দেখেন, আজকের যে সমাজ ব্যবস্থায় অনেকেই বলেন যে দীক্ষা কেন নিব, অনেকেই তো দীক্ষা না নিয়ে বেশ ভালো আছে। অনেকেই দেখবেন যে আমার পাশের বাড়ির একজনের হয়তো পাঁচতলা বাড়ি, সে বিভিন্ন নেশা ভান করে, বিভিন্ন ইঙ্গিতে চলে, কিন্তু আমি সারাটা দিন ঠাকুর ঠাকুর করে মন্দিরে ঠুকছি, মাথা ঠুকছি, আমার অভাবই যাচ্ছে না, আমার দারিদ্রতাই যাচ্ছে না, আমার দুঃখই ঘুরছে না, আমার সবসময় কষ্ট জ্বালা যন্ত্রণার ভিতর দিয়ে আমার জীবনটা অতিবাহিত হচ্ছে। সে কিছু না করেই ভালো আছে। এটা আমরা একেবারে খালি চোখে মোটা দাগে দেখি, এটা একেবারেই ঠিক নয়। ওই ভদ্রলোক, ওই ব্যক্তির এটা খেয়াল রাখবেন, এটা মনে রাখবেন যে পূর্বপূর্ব জীবনের যে কর্মফল আছে সেই ফলটা সে ভোগ করছে। মজুদ ফল, মজুদ ফল। আমরা যখন ব্যাংকে কিছু টাকা রাখি, ধরুন আমার অ্যাকাউন্টে এক লক্ষ টাকা আছে, তো প্রতি সপ্তাহে যদি দশ হাজার করে টাকা আমি উঠাই, দশ সপ্তাহ বাদেই আমার ব্যালেন্স নীল হয়ে যাবে, একটি পয়সাও আর থাকবে না। আর যদি প্রতি সপ্তাহে দশ হাজার করে জমাই, তাহলে ওই এক লাখের সঙ্গে আর এক লাখ যোগ হয়ে আমার দুই লক্ষ টাকা আমার ব্যালেন্সে জমবে। ঠিক বিষয়টা হচ্ছে এরকম যে ওই ব্যক্তির পূর্বজীবনে ভালো কর্মফল ছিল, বা তার তারও আগের জীবন, তারও আগের জীবনে কিছু না কিছু ভালো ফল ছিল, সে ভোগ করছে, তার মজুদ ছিল, সে সঞ্চয় ভেঙে ভেঙে খাচ্ছে, নতুন কিন্তু সঞ্চয় হচ্ছে না। আর আপনার মনে রাখতে হবে, আপনার কিন্তু নতুন সঞ্চয় হচ্ছে, কারণ আপনার নতুন সঞ্চয়ের মধ্য দিয়ে আপনি এই ফল ভোগ করবেনই, আজ হোক কাল হোক পরবর্তীতে হোক, এ জীবনে হোক পরজীবনে হোক, আপনি যদি কর্ম করেন আপনার ফল আপনি ভোগ করবেনই। ঠাকুরকে প্রশ্ন করা হচ্ছে, ঠাকুর যারা ধর্মকর্ম করে তাদের জীবনে জ্বালা যন্ত্রণা দুঃখ দারিদ্রতা এত কেন, এত কেন? ঠাকুর বলছে, ওই মজুত অপকর্মের ফল খুব দ্রুত বেরিয়ে যায়। আমরা যারা একটু ধর্মের পথে অগ্রসর হই, দেখবেন হঠাৎ করে বিভিন্ন জ্বালা, অনেক দুঃখ, অনেক কষ্টের মধ্য দিয়ে আমাদেরকে, বিভিন্ন বিপদের মধ্য দিয়ে আমাদেরকে অতিক্রম হতে হয়। এটা কেন হয় জানেন? ওই যে বিগত যে মজুত কর্মফল থাকে, অপকর্ম, সেটা খুব দ্রুত বেরিয়ে যায়। তবে সে যদি নিষ্ঠা সহকারে করণীয় করে চলে, সে কিন্তু সেই জায়গা থেকে রিকভার তো হবেই। ঠাকুরের যে ভাষ্য, ঠাকুরের যে কথা। তাহলে বর্তমান সময়ের লেটেস্ট ভার্সন ঠাকুরের দীক্ষা কেন নিতে হবে? দেখুন, আজ থেকে সাড়ে পাঁচ হাজার ছ হাজার বছর প্রায় আগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, তার পূর্বে রামচন্দ্র এসেছিলেন। এইভাবে পর্যায়ক্রমে যে এই যে হাজার হাজার বছর অতিক্রম হয়ে গেল, কালের বিবর্তনে আমরা দেখুন প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা জিনিসই একেবারে লেটেস্ট ভার্সন চাই। ধরুন বাড়ির থেকে রওনা দিয়েছি একটি মোবাইল কেনার উদ্দেশ্যে, তো শোরুমে যে আমি দেখছি, আমি বাড়ির থেকে যে ফোনটা কেনার জন্য আমি যাচ্ছি সেই মডেলটা আমি দোকানে যে যখন জানছি যে এই মডেলটা আছে, এবং দোকানদার আমাকে বলছে যে দাদা আজকে সকালেই আরেকটি লেটেস্ট ভার্সন এসেছে, দাম বেশি না, আপনি যেটা কিনতে চাচ্ছেন এটা থেকে হয়তো এক হাজার হাজার খানিক টাকা বেশি পড়বে। আচ্ছা আপনি চিন্তা করেন, তখন কি আপনি ওই এক হাজার টাকা বাড়িয়ে দিয়ে লেটেস্ট ভার্সনটা নেবেন, না পুরনো যে ভার্সনটা আপনি চিন্তা করে গিয়েছিলেন ওটা কিনবেন? আমার তো মনে হয় আমরা সবাই ওই লেটেস্ট ভার্সনটা কিনব। যখনই লেটেস্ট ভার্সনটা কেনার জন্য আমরা চিন্তা করব একটা ফোনের জন্যে, আর লেটেস্ট পুরুষোত্তম লেটেস্ট ভগবানকে আমরা ধরতে পারবো না, তা কি কখনো হয়? কারণ তিনি হচ্ছে যুগোপযোগী। এই যুগের যে সমস্যা, এই যুগের যে বর্তমান সমস্যা, সেই যুগোপযোগী তিনি এসেছেন। এই যুগের যে সমস্যা, এই সমস্যা কিন্তু পাঁচ হাজার ছ হাজার বছর আগে কিন্তু আমরা গেলে পাবো না। সে সময়ের মানুষের আয়ু ছিল বেশি, মানুষের কর্মক্ষমতা ছিল বেশি, মানে সব কিছু মিলায়ে সে সময় মানুষের সব কিছুই বেশি ছিল ভালো দিকটা। কিন্তু বর্তমান সময়ে মানুষের আয়ু কম, মানুষের কর্মব্যস্ততা বেড়ে গিয়েছে, যার কারণে ওই যে আমরা বলি না যে হাতে কাম আর মুখে নাম, এখন মুখেও অনেক কিছু করতে হচ্ছে। এই যে মুখে কথা বলছি, এই আমার নামটা হবে অন্তরঙ্গ নাম। এই যে ভেতর থেকে আমাদের যে হার্ট আছে সবসময় একটা সিগন্যাল দিচ্ছে, ঘড়ির কাঁটার মতো সিগন্যাল, খটখট খটখট করে শব্দ হচ্ছে। ঠিক ওই খটখট শব্দর সঙ্গে যখন আমার এই নাম, এই যে আদি সত্তা যে বীজ নাম আমরা করি, এই বীজ নাম যখন ওইটার সঙ্গে একেবারে মিশে যাবে, তখনই আমার হবে অজপা নাম। তখন আর আলাদা করে আমাকে নাম জপ করতে হবে না, নাম অটোমেটিক্যালি হবে। খেতে গেলে, শুতে গেলে, বসতে গেলে, উঠতে গেলে, চলতে গেলে, ঘুরতে গেলে, ফিরতে গেলে, মানে টোটাল টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টায় আমার ভিতর ওই নাম চলতেই থাকবে, চলতেই থাকবে। এটি হচ্ছে জীবনের পরম এবং চরম সার্থকতা।